কাজের ফাঁকে একটু এনজয়। আমাদের আজকে পেশেন্টের কাজ কমপ্লিট, তো আমরা সিদ্ধান্ত নিলাম মুড়ি মাখানো খাবো। তো এর জন্য এই যে দেখেন পেঁয়াজ কেটে ফেলেছি, মরিচ কাটা হয়ে গিয়েছে, যে পাশে ধনিয়া পাতা, তারপরে হচ্ছে লেবু, এগুলা কাটাকাটির পর্ব শেষ। তো ভাবলাম যে একা একা কেন খাবো, যদি আশেপাশে কেউ থাকে তো খাওয়ার জন্য চলে আসেন। এই যে আমাদের মদনদা, সে আবার ধনিয়া পাতা খায় না, এর জন্য আলাদা করে নিচ্ছে। এটার ভিতরে আছে বাজার থেকে যে ছোলা ভাজা নিয়ে আসছে ওগুলা। তো আজকের মুড়ি মাখানোটা আসলেই অনেক ভালো হবে মনে হচ্ছে, কারণ মুড়ি মাখানোর জন্য প্রয়োজনীয় সব কিছুই আনা হয়েছে। তো আমার মনে হচ্ছে যে আসলে মুড়ি মাখানোটা খুব টেস্টি হবে। তো তোমাদের আশেপাশে যারা আছো আমাদের কাছাকাছি, চাইলে আসতে পারো, আমাদের সাথে একটু একটু ভাগ নিতে পারো। যে সরিষার তেল নিয়ে আসছে দুইটা, এই যে বেগুনি নিয়ে আসছে, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজু, তারপরে আলুর চপ, তারপরে হচ্ছে তো ভালোই। আর এটা প্রসেসিংয়ে আছে হচ্ছে, আমি একটু দেখাই দেখাই দিচ্ছি, বাট মাখামাখিটা আমার এক সিস্টার আছে, উনি ভালো করতে পারেন, এর জন্য ওনাকে বলছি। এটার ভিতরে চানাচুর দেওয়া আছে, এটা খোলা চানাচুর আসলে, বাহিরেরটা সবসময় তো আমরা প্যাকেট ইউজ করি, আজকে খোলাটা খোলাটা নিয়ে আসছে, তো ভালোই লাগছে। আমি একটু খেয়ে দেখছি আর কি, টেস্ট আছে। যে রুচি মুড়ি স্কোয়ার কোম্পানি। তো ওয়েট করতেছি কখন বানানো হবে jalmuri আর খাবো। শুধু তাকাই তাকাই দেখতেছি কখন হবে, অপেক্ষা করতেছি সবাই। আশেপাশে আরও লোকজন ছিল, আসলে চাকরির ক্ষেত্রে তো হসপিটালের ড্রেস পরার জন্য কাউকে দেখাইতে পারতেছি না, শুধু মুড়ি মাখানোটাই দেখাচ্ছি। আর আপনাদের হচ্ছে কিন্তু দাওয়াত রইল, আসবেনই আসবেন, কিন্তু দূরের ফ্রেন্ডদের জন্য সরি, দুঃখিত, দিতে পারলাম না। বাট যদি কখনো দেখা হয় অবশ্যই মুড়ি মাখানো খাওয়াবো, আফসোস করবেন না। যে চানাচুর দেওয়া হয়ে গেছে, এখন এটাকে সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখানো হবে। যে মুড়ি দিয়ে দিচ্ছি, এবার মাখানো জোখানো হয়ে যাবে, তারপর আমরা খাওয়া শুরু করব। কিন্তু দুঃখিত, খাওয়াটা দেখাইতে পারবো না, তবে খুব ইচ্ছে ছিল, খুব ইচ্ছে ছিল দেখানোর জন্য, বাট দেখাইতে পারতেছি না। বাসায় থাকলে অবশ্যই দেখাইতাম। তো আমরা খাওয়া দাওয়া করি, দাওয়াত থাকলো, আসলে নেক্সট টাইমে আবার খাওয়াবো।